দেখেন খুব সুন্দর একটা ভিউ আছে, যেখানে ফকলাইটের মিক্সন আছে, একটা নিকেল আছে। আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি আসছে বাংলাদেশে ব্র্যান্ড নিউ গাড়ি আসছে। ব্যাকপার্টটাও ভাই খুব সুন্দর আছে দেখেন। আর এখানে কিন্তু রাখার জায়গা আছে। আর চাইলে যার 7 সিট লাগবে না, ফ্যামিলি কম আছে, লাকিজ বেশি আছে, সে চাইলে কিন্তু এটারে ব্যান করে রাখতে পারবে।
আচ্ছা সিরাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো 249 50 150। আমার শোরুমের নাম হলো কেএস কার ভ্যালি।
সিরাজ ভাই, আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আমি আজকের ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয়তা গাড়ি, এক্সপেন্ডার গাড়ি দেখাইবো। 2021 মডেল, 21-এর গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়ির চাহিদা পাই 7 সিটার হওয়া আর 1500 সিসি হওয়ার কারণে এটা খুব জনপ্রিয়তা পাচ্ছে।
ওকে,
ভাই ফরেন সাইডটা দেখাইতেছে যে এখানে দেখেন খুব সুন্দর একটা ভিউ আছে, যেখানে ফকলাইটের মিক্সন আছে, একটা নিকেল আছে, তারপরে ফকলাইট আছে, খুব একটা সুন্দর ভিউ। আর যা আছে অরিজিনাল কালার আছে, এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নাই, একবারে গ্যারান্টি।
একেবারে গ্যারান্টি দিচ্ছেন?
কোনো বাংলাদেশে অন্তত একটা তুলির হেঁচড়ও নাই।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ার বাই অহন্তরি টায়ার ইনশাল্লাহ ফ্রেশ আছে, মেবি 2 বছর যাবে।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে?
4টা টায়ারে ই আছে,
বডি কি অবস্থা ভাই?
বডি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, খুব সুন্দর আছে।
আচ্ছা, একদম সুন্দর।
জি ভাইজান,
ভাই, কোন ভদ্রলোকের গাড়ি ছিল এটা?
এটা এক কর্নেল সাহেবের গাড়ি ছিল।
কর্নেল সাহেবের গাড়ি ছিল।
জি, আর্মি পার্সন।
ওকে, ভিতরটা দেখি ভাই,
জি ভাই, দেখেন ভিতরটা খুবই সুন্দর বাবু ভাই।
ভিতরটা কি অবস্থা ভাই? Push start,
জি, 25টা ব্রেন।
স্টার্ট দেন ভাই।
আর এটা কিন্তু ব্রেন নিউ গাড়ি আসছে বাংলাদেশে।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
জি, এটা বাংলাদেশে ব্রেন নিউ গাড়ি আসছে। এটা মিক্স এক্সপেন্ডার, এটা 9333 কিলোমিটার আছে।
মাইলেজ কত আছে ভাই? 9033। ভাই, এটাই কি জেনুইন মাইলেজ?
এটা জেনুইন মাইলেজ, এটা জেনুইন মাইলেজ।
এসি তো একদম super cool.
AC super cool, 7 সিটের গাড়ি, পিছু ডুয়েল এসি আছে।
আচ্ছা, এসি একদম সুপার কুল, 7 সিটের গাড়ি, 7 সিটের একটা রাজকীয় গাড়ি।
জি জি, একটা রাজকীয় গাড়ি।
আচ্ছা, ডোর প্যাডগুলো খুব সুন্দর এবং পুশ স্টার্ট,
জি ভাই, একদম 25টা নতুনের ছোঁয়া।
এবং পিছনের ডোর।
পিছনের ডোরগুলো দেখেন একই অবস্থা। এই গাড়িটা আপনি একটা লোক কাছে না আসলে সে বুঝতে পারবে না যে এটা এত ফ্রেশ।
জি জি। আচ্ছা, এ হচ্ছে 7 সিটের গাড়ি, Mitsubishi
জি, Xpander, Xpander.
Xpander, Mitsubishi Xpander.
আর এটা কিন্তু জি ব্যাকপার্টটাও ভাই খুব সুন্দর আছে দেখেন।
এবং ব্যাকপার্টটা কি অবস্থা?
আর এখানে কিন্তু রাখার জায়গা আছে। আর চাইলে যার 7 সিট লাগবে না, ফ্যামিলি কম আছে, লাকিজ বেশি আছে, সে চাইলে কিন্তু এটারে ব্যান করে রাখতে পারবে, চাইলেই ব্যান করে রাখতে পারবে, ফোল্ডিং করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করার অপশন আছে। ওকে, এ হচ্ছে 7 সিট।
জি
পিছনে যে দুইটা সিট ভাই, অ্যাডাল্টটা তো বসতে পারবে, সবাই বসতে পারবে।
জি, অ্যাডাল্টটা বসতে পারবে। জি ভাই,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
জি এক্সপেন্ডার। আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিচ্ছু নাই।
বাম পাশে বডি কি অবস্থা ভাই?
বাম পাশের বডিটা বাইক খুবই সুন্দর।
খুবই সুন্দর।
খুবই সুন্দর, যা আছে একদম ফ্যাক্টরির সাথে গাড়ির সাথে যে আসে নতুন অবস্থায় আসে, যা আছে সে অবস্থায় আছে।
ডোর প্যাড যা আছে এভরিথিং সব কিছু গাড়ির সাথে ভাই। জি, সে অবস্থায় আছে।
জি, এই গাড়ির ভাই ওয়াশও করা লাগে না, এত ফেরে কোনো স্কেচ নাই, কোথাও একটা তুলির আচর হয় নাই, কিচ্ছু হয় নাই।
আচ্ছা, বডিতে কোনো ক্র্যাচ বা স্পট নেই। জি ওকে, এবার আসুন সামনে গ্লাস,
জি, আগে পিছে গেলা যা আছে সব কিছু অরিজিনাল আছে ভাই।
সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে গাড়ির সাথে।
জি জি, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
ওকে, আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
জি জি ভাই, ইঞ্জিনটা দেখেন একদম নতুন, এটা সিসি 1500,
সিসিটা কত ভাই? মানে একটা নতুন গাড়ির সাথে কি কম্পেয়ার করা যাবে?
একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়। ৯,৫০০ কিলোমিটার, তার মানে ৯,৩৩৩ কিলোমিটার, একদম নতুন গাড়ি।
আচ্ছা, সিসিটা কত বলছেন?
সিসি 1500 সিসি, 1500 সিসি, 25,000 টাকা আয়কর।
1500। এত বড় গাড়ি, অত সিসি হচ্ছে 1500।
জি, সিসি হচ্ছে 1500 টাকা, ট্যাক্সটা কম।
ওকে, ট্যাক্সটাও কম। চ্যাসিস মাসেল
চেসিস মার্সেল যেখানে যা আছে ভাই, একটা ফ্যাক্টরি থেকে যে অবস্থায় আসে কোম্পানি বানায় সে অবস্থায় আছে, র অবস্থায় আছে।
সে অবস্থায় আছে। আর এগুলো সব জাপানি স্টিকার।
জি জি একদম।
ওকে, মিৎসুবিশি মোটর কর্পোরেশন।
জি জি,
গাড়ির কালারও সুন্দর ভাই। সিরাজ ভাই, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি তো। এটার দাম হচ্ছে 37 লক্ষ টাকা।
দামটা কত চাচ্ছেন? 37 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি
কথা বলার সুযোগ অবশ্যই আছে।
জি,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01914805366।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।